Assalamu Alaikum, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। আমি আজকে একটি ভর্তা রেসিপি নিয়ে হাজির হলাম। এখানে আমি চাপা শুটকি নিয়ে নিয়েছি। চাপা শুটকিগুলোকে কিন্তু আমি আগে শুকনো তাওয়ার মধ্যে ভেজে নিচ্ছি। নেওয়ার পরে এখানে আমার রসুন এবং কাঁচামরিচ দিয়ে আজকে আমি ভর্তাটি করব। অনেকে কিন্তু শুকনো মরিচটা ব্যবহার করতে পারেন যারা ঝালটা বেশি পছন্দ করেন। এবার আমি শিলপাটায় চলে গেলাম। শিলপাটায় পরিমাণ মতো লবণ দিয়ে আমি খুব ভালো করে বেটে নিচ্ছি। আমি দেশি হোমমেকার welcome করছি বড় বড় মতো আরেকটি রেসিপি। চাপা শুটকির ভর্তাটা কিন্তু সেই মজার হয় এবং গরম গরম ভাতের সাথে এই ভর্তা দিয়েই কিন্তু এক প্লেট ভাত নিমেষেই শেষ করা যায়। আপনারা অবশ্যই একবার হলেও, যাদের মুখে রুচি নেই বা খাইতে ইচ্ছা করে না, এই চাপা শুটকির ভর্তাটি একবার হলেও বানিয়ে খাবেন। আমি এখানে আরেকটু স্বাদ বাড়ানোর জন্য অ্যাড করে দিচ্ছি ধনে পাতা কুচি। ধনে পাতাটাকেও কিন্তু আমি একটু টেলে নিয়েছি। এবার আমি শুটকিগুলোকে আগে শুকনো তাওয়ায় ভেজে নেওয়ার পরে আমি এটাকে 10 মিনিটের মধ্যে পানিতে ভেজে রেখেছিলাম, তারপর নরম হয়ে গিয়েছে। এবার আমি শিলপাটায় বেটে নিচ্ছি একদম মিহি করে। আপনারা চাইলে এটাকে ব্লেন্ডারও ব্লেন্ড করতে পারেন। আমি এবার মিহি করে বেটে নিচ্ছি। তৈরি হয়ে গেল কিন্তু ঝটপট চাপা শুটকি ভর্তা। রুটি পরোটার সাথেও কিন্তু চাপা শুটকি ভর্তাটি অনায়াসে খাওয়া যায়। এবার আমি এর মধ্যে সরষের তেল অ্যাড করে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। যদি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে প্লিজ লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন এবং যারা নতুন এসেছেন আমার পরিবারের একজন সদস্য হওয়ার অনুরোধ করছি একটি করে সাবস্ক্রাইব করে দিয়ে। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমার পেজটি ফলো করে রাখবেন। এই আর তৈরি হয়ে গেল চাপা শুটকির ভর্তা, অনেক মজাদার একটি ভর্তার রেসিপি। আজ এখানেই শেষ করবো। সে পর্যন্ত আপনাদের সুস্বাস্থ্য কামনা করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। দেশি হোমমেকার আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।